একটা কথা এখানে বলি, আল্লাহ পাক যেভাবে লোহিত সাগরে মুসা আলাইহিস সালামের বিপক্ষে এই যে ফেরাউন ফেরাউন এবং তার অনুসারীদেরকে একত্রিত করেছিলেন এবং একত্রিত করে আল্লাহ পাক সদল বলে ডুবিয়ে দিয়েছেন, ঠিক একই সুন্নাহ আল্লাহ পাক আবারও ভবিষ্যতে করবেন আরেকবার ইনশাআল্লাহ। কোথায় করবেন জানেন? হ্যাঁ, আপনারা তো মাশাআল্লাহ ভালোই খবর রাখেন দেখি। এই জেরুজালেমে আল্লাহ পাক ইহুদিদেরকে একত্রিত করছেন। বিগত একশো বছর থেকে তারা সেখানে একত্রিত হয়েছে, আমাদের জায়গা দখল করেছে, বসতি নির্মাণ করেছে, রাষ্ট্র গঠন করেছে, সরকার প্রতিষ্ঠা করেছে, মিডিয়া তৈরি করেছে, প্রযুক্তি তৈরি করেছে, সামরিক বাহিনী গঠন করেছে, পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। দিনকে দিন তারা ফিলিস্তিনিদেরকে বের করছে, ভূখণ্ড বাড়াচ্ছে। চারটা দফায় আরবদের সাথে যুদ্ধ করেছে, প্রত্যেক যুদ্ধে ওরা জয়লাভ করেছে। এখন সেখান থেকে তারা পুরো বিশ্বটাকে প্রায় নিয়ন্ত্রণ করছে বললেই চলে। আর এই সময়টুকুতে আমরা কি করছিলাম ভাই? না না না, হালুয়া রুটি বলেছিলাম একদিন, অনেকে আমাকে ফেসবুকে গালিগালাজ করেছে, এই জন্য আমি বলছি এখন তারা জিলাপি আর খোরমা খাচ্ছিল। তো বিগত সত্তর বছরে ওরা এই কাজগুলো করেছে, মুসলিমদের চোখের উপর নাকের ডগায় বসে, নাকের ডগায় বসে, এবং তারা আরো রাইজ করবে সামনে। এটা একটা পরিকল্পনা আল্লাহ পাকের। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, ওরা ষড়যন্ত্র করে আল্লাহ পাক কৌশল করেন। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ পাক সর্বোত্তম কৌশলী। যেভাবে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের বিপক্ষে এই যে ফেরাউন আর এর দলবলকে একত্রিত করেছিলেন, আল্লাহ পাক ঠিক সেম সুন্নাহ ফলো করছেন। আল্লাহ পাক জেরুজালেমে পৃথিবীর সমস্ত জালেম ইহুদিগুলোকে একত্রিত করেছেন। আল্লাহ পাক অচিরেই ওদেরকে সেখানে সমূলে ধ্বংস করবেন ইনশাআল্লাহ তাআলা। কার হাতে? ঈসা ইবনে মারিয়ামের হাতে। কার হাতে? ঈসা ইবনে মারিয়ামের হাতে। ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, তারা ঈসা ইবনে মারিয়ামকে হত্যা করতে পারেনি, তাকে ক্রুশবিদ্ধ করতে পারেনি। বাল রাফাআহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন। দুইজন ফেরেশতার পাখায় ভর দিয়ে কিছুটা হলুদ রঙের জামা পরে তিনি নামবেন। কোথায়? সিরিয়ার দামেস্কে নামবেন, সাদা মসজিদের উপরে। এবং মসজিদের ইমামতি করার জন্য তাকে প্রস্তাব করা হবে। তিনি বলবেন না, তিনি বলবেন না, এই উম্মতের জন্য ইমামতি নির্ধারণ করা হয়েছে। আল মাহদি ইমামতি করবেন, ঈসা ইবনে মারিয়াম পিছনে নামাজ পড়বেন। নামাজ শেষ হওয়ার পরে দরজা খুলে দেওয়া হবে মসজিদের। তাকে দেখা মাত্রই দাজ্জাল এবং তার অনুসারীরা পালানো শুরু করবে। এবং প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় ঈসা ইবনে মারিয়ামের হাতে মাসিহুদ দাজ্জাল, যে এই বিশ্বের সবচেয়ে বড় ফিতনা, আল্লাহ পাক তাকে নিহত করবেন, হত্যা করবেন ইনশাআল্লাহ। এই ধ্বংসটা ওখানে লেখা আছে। এমন হাদিসে এটাও এসেছে, ইয়াহুদ, তোমরা অবশ্যই ওই সময় আখিরি জামানে ইহুদিদের সাথে যুদ্ধ করবেই। এমনকি একজন ইহুদি সৈন্য যদি পাথরের পিছনে গিয়ে লুকায়, পাথর কথা বলবে, ইয়া মুসলিম, হে মুসলিম, ইন্না ওয়ারা আল ইয়াহুদ, আমার পিছনে ইহুদি একজন আছে, তাআল ফাকতুলহু, আসো একে হত্যা করে যাও। ঈসা ইবনে মারিয়াম চল্লিশ বছর জেরুজালেম থেকে সারা বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবেন। What is খিলাফা? আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে সারা বিশ্ব চলবে, কোনো জুলুম থাকবে না, কোনো মাজলুম কানবে না। দেখবেন চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, হারাম সব চলে গেছে ইনশাআল্লাহ। সুকুন, আমন, শান্তিতে পুরো বিশ্ববাসীর অবস্থা এমন হবে যে বাঘে মহিষে এক ঘাটে পানি খাবে ইনশাআল্লাহ। ফোরটি ইয়ার্স, চল্লিশ বছর এটা চলবে। এই চল্লিশ মানে কি সত্যি চল্লিশ না আরো বেশি? আল্লাহ ভালো জানেন। আমরা এতটুকু পড়েছি, ব্যাখ্যা আল্লাহ ভালো জানেন। এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এবং এমন খারাপ হবে যে রাস্তাঘাটে মানুষ এই যে জেনা করবে রাস্তাঘাটে। এদের সামনে একদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, ওই দিনে কিয়ামত হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এমন হাদিস এসেছে যে একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য গ্লাস নিবে, পানি খাওয়ার আগে কিয়ামত মুহূর্তে। বেচাকেনা করার জন্য কাপড় খুলবে, দামাদামি করতে করতে কিয়ামত। ঘোড়ার সে কি বলে অশ্ব শাবক ঘোড়ার বাচ্চাগুলোকে পানি খাওয়াতে নিয়ে যাবে, ফিরিয়ে আনতে আনতে কিয়ামত। মানে বাসায় গিয়ে বাসায় ফিরে গিয়ে আহল পরিবারের সাথে মিট করবে, সুযোগটা পাবে না। এখন তো বিপদ আপদ আসলে সতর্কতা সংকেত আসে না যে চলে যান, নিরাপদে যান, এটা করেন সেটা করেন, যার্রা পরিমাণ সময় পাবে না। আল্লাহ পাক এমন মালাইকা সৃষ্টি করেছেন যার এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে পৃথিবীর সামনের ভবিষ্যৎ। আর আমাদেরকে ওই যে অন্ধকারের পথযাত্রী যারা আলোর সংজ্ঞা শেখায়, ওরা বলে যে না, পৃথিবীর পরে আমরা মঙ্গলে গিয়ে থাকবো, তারপরে অন্য একটা গ্রহে গিয়ে থাকবো, অমুক গ্রহে পানি পাওয়া গেছে ওখানে যাব। মানুষকে রঙিন স্বপ্ন দেখায়, কারণ ওরাও হয়তো বুঝে ফেলেছে যে পৃথিবীতে আমরা আর বেশি দিন নাই, যা শুরু করেছি ওয়ার্ল্ডে আমরা নিজেরাই পৃথিবীটা ধ্বংস করে ফেলি নাকি আল্লাহ ভালো জানে। হতেই পারে একটা যদি পারমাণবিক যুদ্ধ হয় পৃথিবীতে, একটা, আপনি পৃথিবীর পও খুঁজে পাবেন কিনা সন্দেহ আছে। ওই কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছে? সাতচল্লিশের দিকে। ওই সময় আমেরিকা বিশ্বের অন্যতম একদম জালেম সভ্যতা, সে ওই জাপানের হিরোশিমা নাগাসাকিতে যে লিটল বয় আর ফ্যাটম্যান দুইটা বোম ফেলেছিল না, দুইটা বড় বড় শহর মুহূর্তের মধ্যে উড়ে শেষ হয়ে গেল একেবারে। আর এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স গুলো ওর চাইতে হাজার গুণ বেশি শক্তিশালী। এমন নিউক্লিয়ার ওয়েপেন্স আছে শব্দের গতিবেগের চেয়ে দ্রুত চলে যেতে পারবে, সুপারসনিক গতিতে। তো যদি দুইটা দেশের মধ্যে এটা শুরু হয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি শুরু হয়, ওয়ার্ল্ডের অবস্থা এমন থাকবে? আমরা দোয়া করছি আল্লাহ না করুক, কিন্তু কিছু মানুষ চাচ্ছে যেন হোক।
এবং প্রেক্ষাপট এমন করে তৈরি করে রেডি করে রাখে, উস্কায় একটা পরাশক্তি একটাকে উস্কে দেয় যেন এটা শুরু হয়। যাক, আল্লাহ পাক যেন মুসলিমদেরকে হেফাজত করেন, আমিন। আল্লাহ পাক আল্লাহর মুমিন মুত্তাকি বান্দা বান্দিদেরকে হেফাজত করেন, আমিন। পৃথিবীর ভবিষ্যৎ এমন হবে, মুসা আলাইহিস সালামের কওমের ক্ষেত্রে ফেরাউনকে যেভাবে ডোবানো হয়েছে, এখানকার এই বর্তমান ফেরাউনদেরকেও জেরুজালেমে সেভাবেই ডোবানো হবে ইনশাআল্লাহ তাআলা। হতাশ হবেন না, কষ্ট নেবেন না। বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের ঘুমন্ত অবস্থার কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমাদের ইমানের কমতির কারণে আমরা যে কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছি, আমল আকীদা আখলাক খারাপ হয়ে গেছে, হারামখোর হয়ে গেছি, জেনা, সুদ, ঘুষ, ব্যভিচার, পর্নোগ্রাফি যাবতীয় বিষয়ে আসক্ত হয়ে গেছি। আল্লাহর পথ ছেড়ে দিয়ে আমরা যে শয়তানের পথে হেঁটেছি, এই সময়টুকুর মধ্যে ইসলামের দুশ্মনরা শক্তিশালী হয়ে গেছে। আল্লাহ পাক কি করবেন জানেন? এখন এই যে সময়টুকু দিয়েছেন আমাদেরকে, এই সময়টুকুর মধ্যে যদি আমরা দিনের জন্য কিছু না করি, ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, সোশ্যাল পর্যায়ে যদি না করি, আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিবেন আস্তে করে দিয়ে। ইস্তাবদিল কওমান গায়রাকুম, অন্য কওমকে আল্লাহ পাক হেদায়েত দিয়ে এই জায়গায় নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো হবে না। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক একটা কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না ওরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে। আমরা কি চেষ্টাটা করেছি বলেন দেখি। এবার কথা বললে তো মাইন্ড করে ফেলে। সত্যি কথা বলছি, আমাদের চেষ্টার ত্রুটি ছিল, অনেক বড় বড় ইস্যু আছে যেখানে আমরা চেষ্টা মোটেও করতে পারি নাই। আমরা ছোটখাটো বিষয় নিয়ে এত ব্যস্ত ছিলাম একে অন্যের সাথে মানে কাদা ছড়াছড়ি করতে, যে এই সুযোগে আমাদের শত্রুটা অনেক দূরে হেঁটে গেছে। এটা ক্যাচ করা এখন আমাদের জন্য অনেক কঠিন হয়ে গেছে। এখনো আমরা সেই একই কাজই করে যাচ্ছি। জি, এখন দুই হাজার বাইশে এসেও দেখবেন আমরা সেই একই কাজই করে যাচ্ছি। আর যারা চেষ্টা করেছিলেন সত্যিকার অর্থেই, তাদেরকে আমরা দিন দিন হারিয়ে ফেলেছি, তাদেরকে আমরা ডে বাই ডে হারিয়ে ফেলেছি। আল্লাহ পাক যেন নতুন প্রজন্ম সৃষ্টি করেন। আল্লাহ যাকে পছন্দ করেন আল্লাহ পাক যেন তাকে কবুল করেন। আল্লাহ যার মধ্যে খুলুসিয়াত দেখেন, সামর্থ্য দেখেন, যোগ্যতা দেখেন, ঈমান দেখেন, তাকওয়া দেখেন, আল্লাহ পাক তাকেই যেন কবুল করেন। এবং তাদেরকে দিয়ে আল্লাহ পাক এমন একটা রেভলিউশন ক্রিয়েট করেন যাতে আগামী দিনগুলোতে মুসলিমরা অধঃপতনের হাত থেকে রক্ষা পায় এবং কোরআন এবং হাদিসকে হাতে নিয়ে এই জালেম সভ্যতাকে চ্যালেঞ্জ করতে পারে।